হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের রেডি থ্রি পিস দেখিয়ে দেবো ভিউয়ার্স, যেগুলার কাপড়গুলো থাকবে প্রিমিয়াম, ডিজাইনগুলো থাকবে ইউনিক, আর হচ্ছে আপনার সেলাই থাকবে প্রিমিয়াম। রেডিমেড জামার যেগুলো হয় সেলাই প্রবলেম থাকে, ইনশাল্লাহ আমরা একটু চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের যে ড্রেসগুলো নেবেন সেলাই কোয়ালিটি পারফেক্ট পাবেন, বেস্ট কোয়ালিটির সেলাই পাবেন, একদম প্রিমিয়ামটা পাবেন। একবার নিয়ে দেখতে পারেন। চলো আমরা ড্রেসগুলো দেখাই দিই, প্রাইসটা বলে দিই। একদম নিউ কালেকশন দিয়ে শুরু করতেছি। গরমের জন্য কি যে কমফোর্টেবল এই কালেকশনগুলো, সো একদমই আরামদায়ক। সো একবার নিয়ে দেখেন, আপনি এটা প্রেমে পড়ে যাবেন নিশ্চিত। খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা নিউ প্রিন্ট, একেবারে চমৎকার। এখানে লেস দিয়ে সেলাই করা আছে, কাপড়গুলো পিওর কটনের মধ্যে হবে, যে আপনার জমজম সুইস কটন যেটা বলে প্রিমিয়ামটা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, গলায় লেস, হাতায় লেস এবং নিচের দিকে লেস করা আছে পিওর্স। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে। এগুলো লং থাকছে forty three forty four maximum, আর বডি থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। পার্টিকুলার সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। প্যান্টটা হচ্ছে চমৎকার একটা কালার, এই জামার প্রিন্টের সাথে ম্যাচ করে চমৎকার কালার একটা প্যান্ট দেখাতে ভালো হবে। আমি একটা প্যান্ট একটু দেখাই দিই, প্রত্যেকটা সেম প্যাটার্নে হবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, কিছু ডিজাইন থাকবে আর ডিজাইন চেঞ্জ থাকবে, শুধু প্যান্টের কিন্তু একই রকম থাকবে, প্যান্টের ডিজাইনগুলো একই রকম থাকবে। লং থাকছে পারফেক্ট থার্টি এইট, প্যান্টের নিচে আপনার লেস দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, আপনার ফ্রি সাইজ, যে কোনো সাইজ ওয়াইজ পড়তে পারবেন, ফ্রি সাইজ। এবং দেখেন আমাদের যে পায়জামাগুলো এখানে কিন্তু হিপে এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে, যেগুলো অনেক কাপ অনেক পায়জামায় থাকে না। দেখেন কাপড় দেখেন আপনি জাস্ট, এই যে খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন। এবং দুপাট্টাগুলি পাচ্ছেন নামাজের দুপাট্টা, এই যে খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা দেখেন, এই যে একদম পিওর কটনের মধ্যে গরমের আরাম কালেকশন বিয়ার্স নিয়ে নেবেন। একটু এক্সাইজ ধরেন, খুব সুন্দর কালেকশন দেখেন, চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, বাট আপনারা কোয়ালিটি দেখবেন। সো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে, যেটা বলছিলাম সেলাই বেস্ট কোয়ালিটি। অনেক সময় সেলাইয়ের জন্য কিন্তু একশো টাকা কম বেশি হয়, এটা খেয়াল করতে হবে। আপনি জাস্ট একটু বলতে পারি আপনি নেবেন, সেলাইয়ের জন্য কখনো কোনো কমপ্লেন করতে পারেন না। প্রচুর রিভিউ আছে আমাদের এই জমজম সুইসের রেডি ড্রেসগুলো ভিউয়ার্স। দেখেন আরেকটা দেখেন নতুন প্রিন্ট, একদম সফট কালারগুলি দেখেন, এগুলো মানে এই গরমের জন্য এত পারফেক্ট। আপনার কালারগুলি দেখেন কত স্মুথ, খুব সুন্দর কালার। এই যে হাতায় লেস করা আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, একদম top to bottom same digital print করা আছে এবং লোয়ার পোর্শন সেম ভাবে লেস দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে। আপনার হচ্ছে এগুলো ইনার লাগবে না। এটা হচ্ছে প্যান্টটা, চমৎকার একটা কালার, ক্রিমি টাইপের কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ওড়নাটা হবে নামাজি ওড়না, বড় ওড়না। সো এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। আপনি চাইলে হয়তো পরবর্তীতে নেবেন, চিন্তা করতেছেন আমি ভিডিও দেখলাম এই কালেকশনগুলো হয়তো আমি পরে নিব, বাট পরে হয়তো বা ভিডিওটা খুঁজে পাচ্ছেন না। এই জন্য আমাদের যেটা করবেন, প্রথমত আপনি হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা কমেন্টস করে রাখতে পারেন, ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, আর হচ্ছে আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, আপনি প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলো পাবেন আর এই ভিডিওটা আপনার এতে টাইমলাইনে থেকে যাবে। তাহলে কি হবে, আপনি যে কোনো সময় সুবিধা মতো সময় কিন্তু ড্রেসগুলো চাইলে আপনারা কেনা মানে অনলাইনে কিনতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে কিনতে পারবেন। খুব সুন্দর আরেকটা কালেকশন দেখেন, কি সুন্দর কালার কম্বিনেশন দিয়ে সব বাছাই করা করা মানে সবচেয়ে বেস্ট কালেকশনগুলো আমরা নিয়ে আসি। নিচে লেস করা আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতে লেস আছে। বাকি পার্ট দেখাই দেবো, back part front part same print, এগুলো কোনো ডিফারেন্ট কিছু নাই। আর হচ্ছে সাথে সেম একটা ম্যাচিং সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাচিং সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, মেরুন কালারের মধ্যে এক কালার, প্যান্টগুলো ম্যাক্সিমাম সব এক কালার থাকে। নিচে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন কি সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন, কত সুন্দর বড়। এটা একদম matching print, all over same, price same বারোশো পঞ্চাশ টাকা অনলি, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যদি একটু বেটার কোয়ালিটি চান, ভালো কোয়ালিটি চান, তাহলে প্রাইসটা এটাই দিতে হবে, ঠিক আছে? সো যদি কোয়ালিটি কম পান তাহলে প্রায় আপনার হচ্ছে মানে প্রাইসে কম পান তাহলে অবশ্যই কোয়ালিটি হেরফের আছে, এটা বলতে পারি। সো এটা দেখেন কি সুন্দর আর একটা কালার কালেকশন, চমৎকার নেকে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে এই ডিজাইনটা গলার, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে চমৎকার এখানে সেম কাপড় দিয়ে কিন্তু এই যেখানে চমৎকার ডিজাইন করা হয়েছে, কি সুন্দর দেখেন। এবং নিচের দিকে সেমভাবে লেস করা আছে। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কাপড়গুলো একদম প্রিমিয়াম পাচ্ছেন ভিউয়ার্স। সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন এই সলিড কালারের মধ্যে, খোলা লাগবে না। এটা হচ্ছে প্যান্টটা, এটার মধ্যে লেস দেওয়া আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, সলিড কালার। এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না। ওড়নাগুলি প্রত্যেকটাই বড় ওড়না দেখেন, এগুলো সব বড় ওড়না থাকবে, এগুলো ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এটা দেখেন এবার, এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর এটা জাস্ট চোখে লাগার মতো, খুব সুন্দর একটা কালেকশন। এখানে গলায় আপনার লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, একদম নিউ কালেকশন কিন্তু এটা, হাতায় লেস করা আছে fully full top to bottom. কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার এই যে আপনার প্যান্টটা পাচ্ছেন খুব সুন্দর সেম সলিড কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটাই বড়, এটা খুলুন, ওড়নাগুলি প্রত্যেকটাই বড় থাকছে। এটা প্রিন্টটা আমি জাস্ট দেখাই আপনাদেরকে, সুন্দর হয়েছে। এই যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা যে কি সুন্দর ব্লু কালারের মধ্যে আছে দেখেন। এটা এই যে খুব সুন্দর একটা কালেকশন, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় আপনার হচ্ছে লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম সেম একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, লোয়ার পোর্শনে লেস দিয়ে সেলাই করা আছে, আর ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে প্যান্ট পাচ্ছেন রেডি একদম, এই যে প্যান্ট কাট সালোয়ার যেটা এই যে আপনার সলিড কালারের মধ্যে আছে, এই যে হচ্ছে প্যান্টের নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, সেম আপনার হচ্ছে ম্যাচিং ম্যাচিং এর মধ্যে আছে। এটা দেখাবো এবার, প্রচুর কালেকশন আছে, আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল নিতে পারবেন দুইভাবেই। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, গলায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, টপ টু বটম কি সুন্দর প্রিন্ট এবং নিচে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা রেডি করা পাচ্ছেন, একদম সেলাই কোয়ালিটি বেস্ট হবে, কাপড়ের কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে পাচ্ছেন, চমৎকার একটা এই যে কালার, এই দেখেন কি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সাথে হচ্ছে ওড়না পাবেন, ওড়নাটা খুলে দেখাই এটা, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, এই দেখেন কি সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এটা দেখাই, এটা যে কি সুন্দর এই অলিভ কালারটা ভিউয়ার্স, জাস্ট এক্সক্লুসিভ দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা খুব সুন্দর। এখানে গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দেওয়া আছে, সেলাইগুলো প্রিমিয়াম হবে ইনশাল্লাহ, টপ টু বটম। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে। যাদের পসিবল হবে শোরুমে চলে আসবেন, আপনারা শোরুমে আসলে আমাদের জন্য আরও বেশি ভালো। শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, যদি কোনো সন্দেহ মনে হয় কাছাকাছি থাকলে বা আসা পসিবল হলে সরাসরি শোরুমে চলে আসবেন। এটা খুলুন, অন্যটা খুলুন।
সরাসরি শোরুমে চলে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? আর শোরুমে না আসতে পারলে আপনারা নিশ্চিত থাকেন আমরা ড্রেস ভালোভাবে চেক করে দিব, কোনো প্রবলেম থাকবে না, টুটা ফাটা কোনো প্রবলেম থাকবে না। আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখেও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, সেম টু সেম পাবেন। আর এগুলা একদম পিওর কটন কাপড়, লাইট ওয়েট কাপড় হবে, একদমই লাইট কাপড়ের মধ্যে আছে। প্রাইসটা একদমই রিজনেবল। এটা হচ্ছে আরেকটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক কালার লেস দিয়ে সেলাই করা, হাতায় লেস করা আছে, টপ টু বটম একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে সুন্দর করে ব্ল্যাক কালার লেস করা আছে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন একদম সলিড কালারের মধ্যে। ওড়নাটা একটু খুলে দেখাবো, অনেক সুন্দর ওড়না। আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস ভিডিওতে ভালোভাবে খুলে খুলে দেখানোর জন্য। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে দেখেন কি সুন্দর ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাবো, এবার এটা দেখাই। এটা অনেক সুন্দর কালারফুল একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন কি চমৎকার। এই যে এটা দেখেন একদমই, সো এগুলি আপনার খুশি হয়ে যাবেন হাতে পেলে, এত চমৎকার কালেকশন। হাতায় সুন্দর করে সেম কাপড় দিয়ে এখানে চমৎকার ডিজাইন করা আছে এবং নিচের দিকে চমৎকার সেম ডিজাইন করা আছে। ব্যাক পার্টটা প্রিন্ট থাকবে সেম, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা সেম আপনারা পাচ্ছেন হচ্ছে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো, এবার ব্ল্যাক কালার আরেকটা দেখাই, এটা অনেক সুন্দর। সব বাছাই করা করা কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে ভিউয়ার্স। এটা দেখেন ব্ল্যাকটা এত সুন্দর, ফুললি ফুল, অনেক বেশি সুন্দর। যেগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় লেস করা আছে, হাতায় লেস করা, টপ টু বটম নিচের দিকে লেস করা আছে। আর হচ্ছে সাথে ওড়না হবে এবং হচ্ছে পায়জামা হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার সলিড কালারের মধ্যে পাচ্ছেন, পায়জামাটা এক কালার, নিচের দিকে হোয়াইট কালার লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখাই, ব্লু কালারের আরেকটা দেখাই, অনেক বেশি সুন্দর এটা দেখেন। এই যে এটা আবার হচ্ছে কলার সিস্টেম থাকবে, ব্যান্ড কলার, এই যে সুন্দর করে এখানে কলার দেওয়া আছে, কলার লেস করা আছে, গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, টপ টু বটম খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট করা, নিচের দিকে লেস করা আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। ওড়না পাচ্ছেন এবং পায়জামা পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন সলিড এক কালারের মধ্যে থাকছে, প্যান্টের নিচে প্যানেল দেওয়া আছে, প্যানেল লেস দিয়ে সেলাই করা আছে এবং ওড়নাটা চমৎকার সেম প্রিন্টের মধ্যে হবে এই যেটা। আর এই ব্লু কালারের ড্রেসটা একটু আপনারা চেষ্টা করবেন ওড়নাটা আলাদা করে দেওয়ার জন্য, ঠিক আছে? এগুলা কিন্তু আপনার এই ব্লু কালার একটু কষ যায়, আপনার এটা কিন্তু ডিসকালার হবে না, আমি একটু বলে দিচ্ছি ভিডিওতে ক্লিয়ার, জাস্ট ট্রান্সপারেন্ট কিছুই না। আপনারা এই ব্লু কালারের সাথে এই ওড়নাটা একটু আলাদা ওয়াশ করবেন, কারণ হচ্ছে ওড়নাটা যেহেতু হোয়াইট কালার আছে, এই ব্লু কালারের কষটা উঠলে ওড়নায় লাগে, এই জন্য এটা আপনারা খেয়াল করবেন, কারণ কটন জামাতে একটু কষ যায়, ঠিক আছে? রং এগুলো ডিসকালার হবে না, বাট হচ্ছে আপনার কষগুলো যায়, যেহেতু হোয়াইট কালার ওড়না থাকে ডিফারেন্ট কালার, তখন কি হয় কষটা লেগে যায়, কালারটা তখন একটু আপনার ওই ওড়নাতে কালারটা লেগে যায়। এটা চমৎকার একটা কালেকশন দেখেন, সেম প্রাইস সেম। এটা দেখেন কি সুন্দর করে এখানে যে চমৎকার যে এখানে কাপড় দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা আছে। এটা যে প্যান্টটা সলিড কালারের মধ্যে পাচ্ছেন, সাথে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা ভিউয়ার্স প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার পাচ্ছেন চমৎকার একটা ওড়না, এই যেটা খুব সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। পছন্দ হলে নিয়ে নেবেন, মিস করবেন না। অনেক সুন্দর কালেকশন আর অনেক বেশি কমফোর্টেবল কালেকশন এই গরমের জন্য। সো কয়েকটা করে নিয়ে রাখতে পারেন এগুলা। আপনার হচ্ছে এগুলা রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য বেস্ট কালেকশন। গরমের এই সিজনটাতে অনেক বেশি কমফোর্টেবল এগুলো। এই হচ্ছে, এটা হচ্ছে কলার সিস্টেম থাকছে, খুব সুন্দর করে গলায় লেস দেওয়া আছে, হাতায় লেস দেওয়া আছে, টপ টু বটম চমৎকার প্রিন্ট করা এবং নিচের দিকে লেস দেওয়া আছে খুব সুন্দর করে। আর পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার দেখাবো যে এটা প্যান্টটা সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, চমৎকার একটা নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর বিয়াস, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু বড় ওড়না আছে। ওয়াও, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালারফুল। এগুলি পরতে অনেক আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইস কিন্তু একদম রিজনেবল, আর বানানোর কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন, একদম রেডি করা আছে, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, সব হিট হিট ড্রেসগুলো পাবেন। আরও ভিডিও আসবে, ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কমেন্টস করে জানাই দেবেন কে কী ধরনের ড্রেস দেখতে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজতে ভিজিট করলে দেখবেন যে কী ধরনের কালেকশন, অনেক ভেরিয়েশন আছে। এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্ট কাট সালোয়ার, এক কালার সলিড কালার পাচ্ছেন। ওড়নাগুলি দেখেন জাস্ট কত বড় ওড়না, সুন্দর ওড়না। যে প্রাইস থাকছে একদমই রিজনেবল, এই দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার এটা দেখাবো আমরা আরেকটা সুন্দর কালেকশন, এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এটা একদম লেটেস্ট আসছে, চমৎকার পার্পল কালার, গলায় লেস দেওয়া আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস না, এটা কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করা আছে, গলায়ও সেম এবং নিচের দিকে লেস করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ সেম। প্যান্টটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর হচ্ছে আপনার নিচে লেস দেওয়া আছে প্যান্টে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকছে, সুন্দর ওড়না। এই যেটা প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাবো আর একটা প্রিমিয়াম কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, খুব সুন্দর। এটা প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো পঞ্চাশের কালেকশন, বাট তেরোশো পঞ্চাশ দিচ্ছি আমরা। এটা আপনারা দেখেন জাস্ট কাপড়গুলো দেখেন, এত প্রিমিয়াম, এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে এবং হাতায় লেস করা আছে। কি সুন্দর কালেকশন দেখেন, টপ টু বটম নিচে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে সেম প্রিন্ট থাকছে। এটা হচ্ছে প্যান্টটা ফুল প্রিন্ট করা থাকবে, এই জন্য প্রাইসটা একশো টাকা বেশি। দেখেন প্যান্টটা ফুল প্রিন্ট করা আছে, একদম পাকিস্তানি স্টাইল করা আছে, খুব সুন্দর। এই যে প্যান্টও প্রিন্ট করা, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এই যে একদম পাকিস্তানি স্টাইলে করা, প্যান্টও প্রিন্ট করা, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, সরি এটা তেরোশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার হবে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এই যেটা দেখেন জাস্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর collection, same just colour change, price তেরোশো পঞ্চাশ ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখা হচ্ছে আপনার এইটা প্যান্ট, খুব সুন্দর সেম একদম সেম ম্যাচিং প্যান্ট দেখেন, একদম ম্যাচিংভাবে প্রিন্ট করা আছে, অনেক চমৎকার কালেকশন, চমৎকার প্রিন্ট এটা। এবং এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না এপাশ, এই যে চমৎকার ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।